বাংলাদেশ টেলিভিশনের ইত্যাদি আনন্দমেলা শুভেচ্ছার যেখানে প্রোগ্রাম হয়, এটা হচ্ছে অডিটোরিয়াম। হ্যাঁ, এই যে আয়না, না বলো তুমি কি?
আমার নাম আয়না।
হাই, আমার নাম সামিহা।
হ্যাঁ, এই যে এই দেখতে পাচ্ছেন, এটা এখানে হানবির সংকেত, এবং যারা উপস্থাপনা করে এখানে যারা শিল্পীরা এখানে গান, নাচ, অভিনয় সমস্ত কিছু করে। তোমরা হাঁটো হাঁটো। হ্যাঁ, এই যে লাইট টাইট সমস্ত কিছু এখান থেকে সমস্ত কিছু অ্যারেঞ্জ করা হয়। হ্যাঁ হ্যাঁ, দেখছো আজকে তোমাদের কেমন লাগলো?
আজকে আমাদের অনেক অনেক ভালো লাগছে Btv তে এসে।
তোমাদের প্রোগ্রাম
আমাদের প্রোগ্রাম ম্যাজিক শো
চাঁদের হাসি।
চাঁদের হাসি।
হ্যাঁ সামিয়া, তোমার কেমন লাগলো?
আমার আজকে এখানে এসে অনেক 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 ভালো লেগেছে।
হ্যাঁ বলো, আমার সাথে
আমার সাথে আমার
আপনার কেমন লাগছে?
আমার সাথে এখানে আইসা খুব ভালোই লাগলো।
আউজাবের কারো খবর নেবো, আমার
খুব।
আমি আমার মেয়ের সাথে আসছি।
ওগুলো আবার বাড়ি যেতাম বলে এগুলোটা মানুষ মেকআপ করেন, আবার এগুলো রেডি করেন।
তোমার অনুভূতি কেমন তোমার সাথে এসে?
এগুলো যদি আমার লগে কয়েকজন আছে তাদেরকে আমি খোঁজ নেবো, হ্যাঁ তো আমার লগে
আমার অনুমতি অনেক ভালো।
আমার অনুভূতি অনেক ভালো।
থাকবো, আনছি ওই হ্যাঁ নাই খবর নাই, থাকবো তো আমার লগে।
আজকে আমি আমার আম্মুর সাথে আসতে পারছি, আমার ওস্তাদজিকে নিয়ে।
আর ধন্যবাদ দেশবাসীর কাছে, সকলের কাছে ওরা দোয়া চায়, ওরা যেন আরও ভালো কিছু করতে পারে। অনেক কিছু বল।
আমার লগে আনবো
কি বলবো, আমাদের আজকে আমাদের চাঁদের হাসি অনুষ্ঠান, আপনারা দোয়া করবেন আমরা যেন ভালোভাবে অনুষ্ঠানটা করতে পারি।
আপনি ঘুরেন, একটু ইয়ে করেন, আর হ্যাঁ, যেহেতু আমরা জায়গা চিনেছি, বাচ্চাদেরকে আবার দেখাইবেন, আসার পরে এটা বাচ্চাদের দেখাইবেন, এটা হ্যাঁ কোনো কি এই যে আমি পৃথিবীর অডিশনে আনা করে গেছি।
ধন্যবাদ সবাই।
ঠিক আছে, এত দূর যাওয়া লাগবে? হ্যাঁ, এই ইত্যাদি এটা হচ্ছে এখানে দর্শকরা বসেন, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে, আর এখান থেকে সব দেখা যাচ্ছে, ওই যে হলরুম। আসলে এই এখন এই অডিটোরিয়াম সমস্ত কিছু, সমস্ত টেলিভিশন একটু বিপর্যস্ত। ওরা হলরুমে বসা। আর এখানে ইত্যাদি দর্শকরা বসে, শুভেচ্ছার দর্শকরা বসে এখানে।